অল্পেতে রক্ষা পেল রাজ্যের প্রধান post office. Agartala post office এলাকায় বৈদ্যুতিক ট্রান্সফরমারে ভয়ানক অগ্নিকাণ্ডে ফেটে যায় ট্রান্সফরমার। এতে মুহূর্তের মধ্যে আতঙ্ক দেখা দেয় গোটা এলাকায়। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলে জনমনে দেখা দেয় স্বস্তি। কিন্তু আগুনের দ্রুত নিয়ন্ত্রণে আসায় বড় ধরনের ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেল রাজ্যের প্রধান ডাকঘরটি।
রাজ্যে বেহাল হয়ে পড়েছে বিদ্যুৎ পরিষেবা। ঘন ঘন লোডশেডিং ও বিদ্যুৎ বিচ্ছিন্নতার কারণে প্রতিনিয়ত দুর্ভোগে পড়ছেন সাধারণ মানুষ। সমস্যার স্থায়ী সমাধানে তেমন কোনো তৎপরতা নেই বিদ্যুৎ নিগমের। অভিযোগ, সঠিক পরিচর্যার অভাবে রাজ্যে বারবার বিঘ্নিত হচ্ছে বিদ্যুৎ পরিষেবা, যা রাজ্যবাসীর কাছে এখন সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, সঠিক পরিচর্যার কারণে বহু ট্রান্সফরমার মাঝে মধ্যে বিকল হয়ে পড়ে জনগণের আতঙ্কে পরিণত হয়েছে। তা আরও একবার লক্ষ্য করা গেল খোদ রাজধানী আগরতলা শহরের বুকে। এবার বৈদ্যুতিক ট্রান্সফরমার ফেটে অগ্নিকাণ্ডকে ঘিরে জনমনে আতঙ্ক দেখা দেয়। শুধু তাই নয়, অল্পেতে রক্ষা পেল রাজ্যের প্রধান পোস্ট অফিস। ঘটনা বুধবার দুপুর আগরতলা পোস্ট অফিস চত্বর এলাকায়। রাজ্যের অন্যতম প্রধান ডাকঘর চত্বরে থাকা ট্রান্সফরমারে ভয়ানক আগুন লেগে ফেটে যায় ট্রান্সফরমার, আর তা থেকে সৃষ্টি হয় অগ্নিকাণ্ড। ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে গোটা এলাকা। এতে আতঙ্ক দেখা দেয় স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে পথ চলতি সাধারণ মানুষের মনে। তড়িঘড়ি পোস্ট অফিসের কর্মীরা নিজেদের ফায়ার কাজে লাগিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার পাশাপাশি দমকল বাহিনীকে খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসায় বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে এদিন রক্ষা পেল পোস্ট অফিসটি। যদিও এতে ক্ষয়ক্ষতি হয় ট্রান্সফরমারটি। এদিনের এই ঘটনায় ফের আরও একবার প্রশ্ন উঠল বিদ্যুৎ নিগমের কাজকর্ম নিয়ে।
আমরা উপরে আমরা একটা মিটিং চলছিল, হঠাৎ করে ব্লাস্ট মারছে। তো এই কিসেতে ব্লাস্ট মারছে তো বুঝলাম না, আমরা চাই দেখি কিন্তু আমরা রেসপন্স ব্লাস্ট মারছে। নিচে আইলাম, আই এসে আগুন ধরতেছে। এরপরে সঙ্গে সঙ্গে ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করলাম। কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করার পরও দেখা গেছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে কইছে লোক পাঠাইবো। তো তার আগে আমাদের যে ফায়ার ইউটি আছে যেগুলা, এগুলা পাঁচটা দিয়ে আমরা আগুনটা নিভাইছি আর কি। আগুনটা নিভানোর পরে ফায়ার সার্ভিস আইছে। এখন ইলেকট্রিক ডিপার্টমেন্ট লোক এখনো আইছে না।
যদি ঠিক সময় আপনারা না নিভাইতেন, নিশ্চয়ই বড় ঠিক সময় যদি না নিভাইতেন।
হ্যাঁ, ঠিক সময় না নিভাই তাহলে বিপদ প্রচন্ড পরিমাণে বিরাট বিপদ হয়ে গেলে, কারণ আগুন তো প্রচন্ড পরিমাণে ছড়তেছে। আর উপরে এটা ওই যে তেলটা দেখেন, এই যে তেল লিক করতে, তেলের সঙ্গে সঙ্গে আগুনটা জ্বলে গেল কইলে। তাই আমরা সঙ্গে সঙ্গে এসে আমরা অফিস স্টাফের যে পাঁচ ছটাই আছে অফিসের, সেটি দিয়ে আমরা নিভাইছি আর কি, ও ফায়ার ইউটি যেটি আছে।
Bureau report, search India TNN.